নমস্কার বন্ধুরা, আমি Moumita, Moumita Home Cooking চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। রেসিপিটি হলো মাছের ডিমের বড়ার রসা। আজ কি করে মাছের ডিমের বড়ার রসা বানাবো আপনাদের দেখাবো, একদম ভিন্ন স্বাদের তৈরি করব এবং একটু নতুনত্বভাবে। তো চলুন দেখে নিই কীভাবে আজকে এই মাছের বড়া রেসিপিটি তৈরি করব। দেখুন, এখানে আমি এখানে কাতলা মাছের চারশো গ্রাম ডিম নিয়ে নিয়েছি। নিয়েছি এখানে আলু, যেটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এখানে আছে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, এখানে আছে লঙ্কা বাটা, একটা ছোট টমেটো বাটা, এখানে আছে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, এখানে আছে মুড়ি, লবণ, গোটা জিরে, লঙ্কার গুঁড়ো আর গরম মশলা, হলুদ। তো কীভাবে আজকে এই মাছের ডিমের বড়ার তরকারিটা বানাবো, যে রসাটা, সেটা আপনাদের দেখাবো এবং এটি একদম অন্যরকমভাবে। আর চলুন দেখে নিই। দেখুন, ডিমটার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এখানে লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচোনো, আর দিয়ে দেবো এখানে লঙ্কা কুচোনো। এবার আমি এটা ভালো করে মাখবো। দেখুন, আমি এটা ভালো করে মেখে নিচ্ছি। ডিম দিলে কিন্তু বন্ধুরা কড়াইয়ের তেলে খুব ডিম ফোটে, ওই জন্য কিন্তু আমি এখানে মুড়ি ব্যবহার করব। দেখুন, আমি এখানে মুড়ি দিয়ে দিলাম। এখানে এক কাপ মতো মুড়ি নিয়েছিলাম, সেটা আমি কিন্তু এই চারশো গ্রাম ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। সমস্তটা আবার ভালো মতো মাখা হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এবার আমি বড়াগুলো এক একটা করে ভেজে নেব। তো একদিক হয়ে গেছে, আর একদিক উল্টে নিলাম। দুদিকটাই আমার ভাজা হয়ে গেছে। আমি এবার দুটোই তুলে নেব। আবারও আমি বাকি যেটুকু রয়েছে ডিম, সেটা দিয়ে আবারও বড়াগুলো ভেজে নেব। এবং সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি ঠিক এরকম সাইজের। এবার আমি রসাটা তৈরি করব।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের ওই তেলে দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন, দিয়ে দিলাম গোটা জিরে। ভালো করে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। দিয়ে দিলাম এখানে আদা বাটা, এখানে দেড় চামচ মতো আদা বাটা রয়েছে, এক চামচ আর হাফ চামচ। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা দু চামচ, দিয়ে দেবো এখানে রসুন বাটাটাও দু চামচ, লঙ্কা বাটা এক চামচ পরিমাণ মতো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার ব্যবহার করবেন বন্ধুরা। দিয়ে দিলাম একটা ছোটো টমেটো, সেটা পেস্ট করে রেখেছিলাম। আর দিয়ে দেবো এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিক্সড করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো জিরে গুঁড়ো ব্যবহার করছি না বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু কোনো জিরে গুঁড়ো ব্যবহার করিনি। আমি ফোড়নে যে জিরেটা দিয়েছি শুধু সেইটাই আমি ব্যবহার করেছি। দেখুন মশলাটা অনেকটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু, সেগুলো মশলায় দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে মশলা কষানো হয়ে গেছে দেখুন আলুর সঙ্গে। এবার আমি দিয়ে দেবো এতে জল। জলটা দিয়ে তারপরে আমি মাছের ডিমের বড়াগুলো একে একে ছেড়ে দেবো। তো জল দিয়ে দিলাম পরিমাণ মতো জল, খুব বেশি জল ব্যবহার করবেন না বন্ধুরা। জলটা আমি পরিমাণ মতোই দিয়ে দিলাম। একটু জলটা দেওয়ার পরে একটু ঝোলটা গরম হয়ে এসছে। এবার আমি একে একে বড়াগুলো সব দিয়ে দেবো। তারপরে আমি এটা পাঁচ মিনিটের জন্য ফোটাতে দেবো এবং সেটা হাই ফ্লেমে ফুটবে। তো দেখুন দিয়ে দিলাম। আপনারা চাইলে বন্ধুরা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই মাছের ডিমের বড়া রসা খেতে কিন্তু অসাধারণ, মাছের থেকেও কিন্তু এটা খেতে অনেক ভালো। আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। দেখুন অনেকটাই হয়ে গেছে, আর কিছুক্ষণ ফুটলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি আমাদের মাছের ডিমের বড়ার রসা।
এবার আমি দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো ভালো মতো কষানো হয়ে গেছিলো, ঝোলটাও ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিলাম একটা বোল বাটিতে। দেখুন দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, এটা খেতেও কিন্তু অপূর্ব। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর আরও নিত্য নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে।